চলে গেছে মনে হয়
এই তো ঘোড়া আসছে ভাই, এই তো আসছে ভাই, জোরে ভাই, জোরে জোরে জোরে, ওই বিশাল জোরে আসছে ভাই,
জোরে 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 জোরে, সে গাধা বুঝতে পারছি না,
ওই জোরে ভাই, ওই জোরে ভাই, জোরে, ওই চল।
গাধা বুঝতে পারিনি, সেই গাধা।
তো গাইস দেখো পুরো ঘোড়া দৌড় মাঠে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি, চারিদিকে লোকজন দেখতেই পাচ্ছ। তোমাদের একদম পুরো ঘোড়ার কাছে নিয়ে দেখাবো, দেখতে চলো।
হাই মালা হাই, দেখতে পাচ্ছ কত লোক।
এই সামনের দিকে একদম ঘোড়াতে চল। দেখো এদিকটায় দেখো, ওই দেখো ঘোড়া ওখানে যাচ্ছে সামনে, চারিদিকে মেলা বসে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো গাইসরা, তো গাইস দেখো তোমাদের দেখাচ্ছি ঘোড়া দেখো যাচ্ছে, দেখো ঘোড়াটা বাচ্চা ঘোড়া।
তোমার ব্যায়াম করেই আনিনি।
গাইস দেখো পুরো ঘোড়াটার সামনে দাঁড়িয়ে আছে, তোমাদের দেখাচ্ছি। তো দেখো দেখতে পাচ্ছ রাউন্ডই হয়ে যাচ্ছে। ঘোড়াগুলো আসবে তোমাদের দেখাবো, ঠিক আছে? সামনে থেকে ঘোড়া দেখাবো, একদম দেখতে পাবে ঘোড়াগুলো একদম সামনে থেকে আসবে, তোমাদের দেখাচ্ছি, দেখতে পাবে। এই দেখো এখানটায় নিশানা, তো ঘোড়াগুলো আসবে তোমাদের দেখাবো।
ওই ঘোড়াগুলো সেই আমি এসে পৌঁছলো। এই একটা, এই একটা, এই চলে গেল, আরেকটা আসতেছে।
এই ঘোড়া যাচ্ছে দেখো, দেখো ঘোড়াগুলো আসছে, তোমাদের দেখাবো।
সেই ঘোড়ার জোর নেই,
দেখো ফার্স্ট ঘোড়া যাচ্ছে, দেখো দেখো, ও
এটা চায়নার ঘোড়া।
আর একটা ঘোড়া আসবে, দেখাবো, দেখতে পাবে। তো ঘোড়া আসবে দেখো এবার। এই একটা আসছে তো,
আছে।
হ্যাঁ। আরগুলো কোথায় গেল ভাই, হারিয়ে গেল?
ওরা ওইখান দিয়ে ছেড়েছে, ওখানে গেছে, ওখান দিয়ে ছেড়েছে। আমি বললাম না, তুই বিশ্বাস করলি না, ওখান দিয়ে ঘোড়াগুলো এসেছে।
আর একটা আসবে, একটা ঘোড়া আসছে দেখো।
তিনটে ঘোড়া নাকি রে?
বেশ কতগুলো ছিল ওই পর্যন্ত, লাস্ট পর্যন্ত বেশি আসেনি,
আমার ওখান থেকে বাড়ি চলে গেছে।
সব বাড়ি চলে গেছে, ভুলভাল চলে গেছে ঘোড়াগুলো।
আরে ওখান দিয়ে ছেড়েছে, আমি বললাম না ওখান থেকে লোকজন আছে ওখানে।
ঘোড়া আসছে দেখো, বিশাল জোরে আসছে দেখো ঘোড়া, এই বিশাল বড় ঘোড়া আসছে এবার।
আরে বাচ্চা নিয়ে সরে দাঁড়াও,
বল কিছু হবে না, দুটো নে রেখে দিয়েছে, বল কিছু হবে না। গাইস দেখো ঘোড়া আসছে বিশাল, এই ঘোড়া আসছে,
ঘোড়া আসছে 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 আসছে।
ওই ঘোড়া ভাই,
ঘোড়ার দেখা নেই, আমরা জানি ভুল করে চলে গেছে মনে হয় অন্যদিকে।
এই তো ঘোড়া আসছে ভাই, এই তো আসছে, ওই জোরে ভাই, জোরে, এই জোরে জোরে।
এই তো জোরে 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 জোরে। আর একটা আসতেছে, সে ঘোড়া না সে গাধা বুঝতে পারছি না।
তো গাইস আরো একটা আসছে দেখো, ওই বিশাল জোরে আসছে ভাই, ওই জোরে ভাই, ওই জোরে ভাই, জোরে, ওই চল চল।
এ ঘোড়া না গাধা বুঝতে পারিনি। সেই গাধা, সেই ঘোড়াটা আমরা যেটা দেখেছিলাম প্রথম। আর এগুলো ছোট ছোট ঘোড়া।